চুক্তিতে আমরা কতটা শান্তি রয়েছি। আমাদের যে পাহাড়ি ভাইয়েরা রয়েছে, আমাদের যে এখানে পাহাড়ি জনগোষ্ঠী যারা রয়েছে, প্রায় 11টি ভাষাভাষী জনগোষ্ঠী সেখানে রয়েছে আমাদের বাঙালিদের সাথেও। আমরা চাই তাদের সাথে আমরা মিলেমিশে সুন্দর একটি স্বাচ্ছন্দ্য জীবন যাপন করি, যাতে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা একই সাথে বসবাস করে আমরা আমাদের জীবনকে যাপন করতে পারি। দুঃখের বিষয় বলতে হয়, আজকে বাংলাদেশের নাগরিকত্ব হয়েও ন্যাশনাল আইডি কার্ড পাওয়ার পরেও আপনি এই পার্বত্য অঞ্চলে গিয়ে আপনি 56,000 বর্গমাইলের ভিতরে যে আপনার একটা নাগরিক অধিকার আছে, আপনি চাইলে রাঙামাটি থেকে গিয়ে আপনি পিরোজপুরে জায়গা কিনতে পারবেন, আপনি চাইলে ময়মনসিংহে গিয়ে জায়গা কিনতে পারবেন, ঢাকায় এসে বাড়ি করতে পারবেন, কিন্তু আপনি চাইলে ঢাকা থেকে গিয়ে আমাদের পার্বত্য অঞ্চলে জায়গা কিনতে পারবেন না, সেখানে বাড়িঘর করতে পারবেন না। আপনাকে সেখানে আরও একটি নাগরিকত্ব সার্টিফিকেট আপনাকে নিতে হবে, যেটা হেডম্যান কর্তৃক দেওয়া হয়। আর এই হেডম্যান সেটা রয়েছে এই পাহাড়ের অদূরে, পাহাড়ের গভীরে, যেখানে যাইতে হলে আপনাকে মানে আপনার জীবন হাতে নিয়ে যেতে হবে যে আমি বেঁচে আসবো কিনা বা সেখানে যেতে পারবো কিনা। প্রিয় উপস্থিতি, আজকে আমরা একটা কথা বলতে চাই। আমাদের 52 দেখেছি আমরা, 52-র ইতিহাস পড়েছি, 1971-এর ইতিহাস পড়েছি, এরপরে আমরা সর্বশেষ 2024-এ আমরা দেখেছি। আমাদের এত অভ্যুত্থানের পরেও, এত স্বাধীনতা যুদ্ধের পরেও, এত রক্ত দেওয়ার পরেও কেন আমরা আজকে এই পার্বত্য বাঙালি অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, এটি প্রশ্ন রয়ে গেল বাংলাদেশ বর্তমান সরকারের কাছে। তাহলে আমরা কি এই বাংলাদেশের নাগরিক নয়? আমরা যদি বাংলাদেশের ন্যাশনাল এনআইডি কার্ডধারী হয়ে আমরা পার্বত্য অঞ্চলে সুযোগ সুবিধা ভোগ করতে না পারি, তাহলে আমাদেরকে কি হিসাবে সেখানে রাখা হয়েছে, কি হিসাবে সেখানে দেখা হয়েছে?
শুধু দর্শক, পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তির 28 বছর পূর্তি উপলক্ষে শান্তি চুক্তির প্রাপ্তি, প্রত্যাশা ও পুনর্মূল্যায়ন বিষয়ক আলোচনা সভা জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভা চলছে।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের কাছে আরো একটি উদাত্ত আহ্বান রইল, আপনারা আমাদের পার্বত্য অঞ্চল নিয়ে আরেকটু ঘাটাঘাটি করবেন, এটা আপনাদের প্রতি একটু অনুরোধ রইল। কেননা আমাদের পার্বত্য অঞ্চলে আপনারা জানেন, আপনারা অনেক দূর দূরান্তের খবর, অনেক গভীরের খবর আপনারা প্রচার করেন, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় আপনারা যে খবরগুলো প্রচার করেন কারো দাসত্ব হয়ে অথবা কারো ইন্ধনে বাঙালি এবং পাহাড়িদেরকে লাগিয়ে দেওয়ার জন্য যে ধরনের নিউজ আছে সেই উস্কানিমূলক কিছু খবর এই মিডিয়ার জগতে এসে যায়। এটা অত্যন্ত দুঃখের বিষয় এবং এটা আমাদের জন্য লজ্জাজনক যে আমরা বাংলাদেশের বাঙালি হয়েও আমাদের বিরুদ্ধে কেন নিউজ হয়।